এখন রাত বাজে, আসলে আমি একা না, আমার সাথে আছে ফারহান।
ফারহানকে নিয়ে কী বললেন কেয়া পায়েল? হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে গভীর রাতে কী বললেন ফারহানকে নিয়ে কেয়া পায়েল। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আমার সাথে আছে ফারহান ভাইয়া এবং আমাদের পুরো টিম।
ফারহান কেয়া পায়েল জুটি নিয়ে অনেক মানুষ বলতেছে যে কেয়া পায়েল ফারহান প্রেম করে, অনেক মানুষ অনেক কথা বলতেছে। এই জন্যে সরাসরি ফারহানকে নিয়ে মুখ খোলেন কেয়া পায়েল। আমার ফারহানের সাথে কোনো সম্পর্ক নাই, আমরা দুজনে শুটিং করে দেখে আমার ফারহানের সাথে একটা ভালো সম্পর্ক আছে। এটা নিয়ে অনেক মানুষ বলতেছে যে আমি ফারহানের সাথে প্রেম করি, তা কোনো প্রেম করি না, শুটিং সেটে আসি আমরা অনেক মজা করি, এই জন্যে অনেক মানুষ অনেক মন্তব্য করে। ফারহান কেয়া পায়েল যে প্রেম করে না, এটা তো আপনারা সব কিছু বুঝতে পারলেন। কেয়া পায়েল ফারহানের জুড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।